নমস্কার বন্ধুরা, Mampir Rannaghar সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে আমি রেসিপি নিয়ে এসেছি লাল শাকের লাল ডাঁটার শাক মাছের মাথা দিয়ে। এর জন্য এখানে দু আটি লাল ডাঁটার শাক নিয়েছি। শাকটাকে ভালো করে বেছে নিয়েছি। এবারে ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছের মাথাটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি শাকগুলো ধুয়ে ঝুরি করে কেটে নিয়ে আসছি। দেখো শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। শাকগুলো কিন্তু বালতির মধ্যে বেশি জলে আমি ধুয়ে নিয়েছি। বৃষ্টির সময় এমনিতেই শাকটাক ভালো করেই ধুতে হয়, তবে বৃষ্টির সময় কাদা ফাদা থাকে, এই জন্য আর একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া উচিত। শাকগুলো ধোয়া হয়ে গিয়েছে। এদিকে আমার মাছের মাথাটাও এক পিসটে ভাজা হয়ে গেছে, উল্টে আর এক সাইডটা ভেজে নিচ্ছি। দেখো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একটি পাত্রে তুলে রাখছি। শাকগুলোকে খুব সুন্দর করে ঝুরি করে কেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এগুলোকে একটু নেড়ে চেড়ে এবারে আমি শাকগুলোকে ছেড়ে দেব। লাল ডাঁটার শাক তোমরা সকলেই মোটামুটি রসুন দিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে মাছের মাথা দিয়ে আমি আজকে প্রথম রান্না করছি। শাকটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। শাকগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি চিড়ে নিয়েছি। বাকি শাকগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। লাল ডাঁটার শাক কিন্তু ভীষণই নরম হয়, এই শাকটা খুব তাড়াতাড়ি মজে যায়। এবারে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এই শাকটির মধ্যে মশলা তেমন কিছু ব্যবহার করছি না, শুধু আদা বাটা, এক চামচ চালের গুঁড়ো আর সামান্য চিনি। সেটা আমি শাকটা যখন প্রায় হয়ে আসবে নামানোর আগে দিয়ে একটু নেড়ে চেড়ে শাকটি নামিয়ে নেব।
লাল ডাটার শাক খেতে কিন্তু সবারই ভালো লাগে, সবাই পছন্দ করি। তবে এটি একটি নতুন রেসিপি। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকেও বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। এবারে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দেখো শাকটা কতটুকু হয়ে গেছে। মাথাটা দিয়ে এবারে শাকগুলো একটু নেড়ে চেড়ে দিকে মাথাটার ওপরে দিচ্ছি, তাহলে মাথাটা সেদ্ধ হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। দেখো আমি আদাটা পেস্ট করে নিয়েছি, নিয়ে নিয়েছি এক চামচ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ চিনি। পাঁচ মিনিট পরে ঢাকাটি তুলে এবার মাথাটাকে আমি একটু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছি, দিয়ে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ওই পিটুলিটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদেরকেও বাড়িতে তৈরি করার অনুরোধ রইল, এবং একটা লাইক এবং কমেন্ট করে দিও। সাথে আমার এই চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলো না। আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব তোমাদের জন্য। আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিওটি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখো কত সুন্দর হয়েছে আমার এই রুই মাছের মাথা দিয়ে লাল শাকের ঘন্টটি। আজকের মতো টাটা।